শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে ফাল্গুন মাসের প্রথম বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা আমি করলাম, সেই ব্লগটি এখানে শেয়ার করলাম। অনেক গৃহস্থ বাড়িতেই বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করা হয়। বাড়ির গৃহিণীরা বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পরে ধনদেবীর আরাধনা করেন। এই কারণে বৃহস্পতিবার দিনটিকে লক্ষ্মীবারও বলা হয়ে থাকে। লক্ষ্মীকে আমরা সম্পদের দেবী বলে মনে করি। আসলে লক্ষ্মীর পরিচয় শুধু ওইটুকুতেই আটকে থাকে না। লক্ষ্মী শুধু ধনই দেন না, তিনি জ্ঞান ও সৎ চরিত্রও দান করেন। এক কথা, লক্ষ্মী পূজা করলে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়। তো আমার পূজা দেখতে দেখতে আপনাদের কিছু যদি ভালো লাগে, আমার চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আমি নিজেকে আচমন করে শুদ্ধিকরণ করে নিলাম এবং আসন শুদ্ধিও আমি করে নিয়েছি, আর পুষ্পশুদ্ধিও আমি করে নিলাম। পূজায় বসার আগে এগুলি আগে করে নিতে হয়। এরপরে আমি একটি অষ্টদল কমল সুন্দর করে এঁকে নিলাম। আজকে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি আজকে স্নানাভিষেক করাবো, কারণ আমার লক্ষ্মীনারায়ণের বিগ্রহটি পাথরের। আর সুন্দর করে আজকে, এখন তো শীতকাল, প্রচুর ফুল থাকে, আর গাঁদা ফুল একটু সুন্দর করে ছড়িয়ে দিলাম, মানে বিছিয়ে দিলাম। এর উপরে আমার ওই বিগ্রহ শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি আজকে বসিয়ে দিলাম। আর পুরো পাথরের, এটা শ্বেত পাথরের। আর আমি স্নানাভিষেক আমি যদি পঞ্চামৃত দিয়েও করাই কিচ্ছু অসুবিধা হবে না। আমি আজকে এমনি শুদ্ধ জল দিয়ে স্নানাভিষেকটা করিয়ে দিচ্ছি। একটু জলের মধ্যে অগরু দিলাম, আর একটু গোলাপ জল দিলাম, আর একটু অশ্বগন্ধা চন্দন দিয়ে দিলাম। এই জলটিকেও শুদ্ধিকরণ করে নিতে হয়, সেটাও আমি করে নিয়েছি। আর একটু ফুল দিয়ে দিলাম সুন্দর করে। এরপরে প্রথমে আর একটু গঙ্গা জল দিলাম।
আর স্নানাভিষেক করানোর সময় আগে চরণ যুগল ধুয়ে নিতে হয়। এ তৎ পাদ্যং নমো শ্রী শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এ তৎ পাদ্যং নমো শ্রী শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এ তৎ পাদ্যং নমো শ্রী শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। সুন্দর করে স্নানাভিষেক করিয়ে নিলাম। এরপরে একটু ফুল নিয়ে সুন্দর করে পুষ্পাভিষেক করিয়ে নিলাম। আর এখন তো শীতকাল, প্রচুর গাঁদা ফুল থাকে, আমার গাছেও ফোটে আর কিছুটা বাজার থেকে কেনাও থাকে। একটু পুষ্পাভিষেক করে নিলে দেখতেও খুব ভালো লাগে। একটি শুদ্ধ রুমাল নিয়ে সুন্দর করে লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে মুছিয়ে নেব। আর আমার বিগ্রহটি কি সুন্দর দেখতে দেখুন। আর এরপরে আমার যে জল চৌকিটি আছে, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের জন্য এই জল চৌকিটা আমি করিয়েছিলাম। মা লক্ষ্মীকে সারা বছর এই জল চৌকির উপরেই আমি রেখে দিই। আর সুন্দর করে একটি মা লক্ষ্মীর চরণ এঁকে নিলাম। আমি এবারে সুন্দর করে দুটি ফুল নিয়ে আর পুরো লক্ষ্মীনারায়ণের যে মা লক্ষ্মীর যে পদচিহ্নটা করা আছে তার চারিদিকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। কি এখানে আমি ঘট বসাবো ওর জন্য। আর দেখতেও কি ভালো লাগে। এখন একটু ফুলটা বেশি বেশি করে ব্যবহার করলে দেখতে খুব ভালো লাগে। আর নিচেও আমি আলপনা দিয়ে নিয়েছি। আর মা লক্ষ্মীর এই সিংহাসনটা হলো রূপোর। অনেক বন্ধু কমেন্ট করেন। আর দুটি ধান আর ফুল দিয়ে সুন্দর করে সিংহাসনের উপরে দিয়ে দিলাম, ঘরটা বসাবো বলে। এরপরে ঘটের উপরে একটি সুন্দর করে তেল সিঁদুরের দিয়ে পুত্তলিকা এঁকে নিচ্ছি। আর পুত্তলিকাকে বলা হয় মঙ্গল চিহ্ন, মানে নারায়ণ চিহ্ন। সুন্দর করে এঁকে নিলাম আর নারায়ণ চিহ্ন বলা হয়। আর দুদিক থেকে দুটো দাঁড়ি কেটে দিলাম। আর সুন্দর করে উলুধ্বনির সাহায্যে আমি বসিয়ে দিলাম ঘরটা। এরপরে আম পাতাগুলোতে, মানে বীজের সংখ্যায় আম পাতা নেবেন, মানে আম সখা। আর আমার আজকে আছে এগারোটা, ছোট্ট ছোট্ট একদম ছোট্ট পেয়েছিলাম। আর যে পানটি বসাবেন পানের মধ্যে পাঁচটা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে।
সমস্ত আমি এখানে জোগাড় করে নিলাম। আর উপরে যে ঘটের উপরে যে কলাটি দেবেন সেটাতেও পাঁচটা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, সুন্দর করে দিয়ে দিলাম। এরপরে লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে বসিয়ে নেওয়ার জন্য দুটি ফুলের আসন করলাম। ফুলের আসনের উপরে অল্প করে দুটি আতপ চাল উপর থেকে দিয়ে দেবো, কারণ শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে শুধু বসাতে নেই, আতপ চালের উপরে বসাতে হয়। দিয়ে বসিয়ে দিলাম। আর আমার এই বিগ্রহকে কেমন দেখতে লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপরে যে সব সময় যে মালাটি পরানো থাকে সেটা আমি পরিয়ে দেবো। আর এই ঘরটা আমি আগের দিনে কিনে এনেছিলাম, যে ধানগুলো এর এর মধ্যে রেখে দিয়েছি, মানে গোবিন্দভোগ যে ধানটি থাকে আমার বাড়িতে সব সময়, ওই ধানগুলো আমি রেখে দিয়েছি। ওর মধ্যে কড়ি, সুপারি, পদ্মবীজ, একটা কাঁচা টাকা, আর মা লক্ষ্মীর বাহন পেঁচা সব ওর মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আর দেশের বাড়িতে বড় ঘর থাকে, আর যেই মালাটি সবসময় পরানো থাকে সেটা পরিয়ে দিলাম। আর একটি রজনীগন্ধার মালা মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম, শ্রী শ্রী নারায়ণকে। আর একটু শ্রী নারায়ণকে একটি অষ্টগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম। আর মাতা লক্ষ্মীকে একটি সিঁদুরের তিলক দিয়ে দিলাম। আর মাতা লক্ষ্মীর বাহন পেঁচাকেও একটি সিঁদুরের তিলক দিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর ঘটের মধ্যে পাঁচটা তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। এটা আমার সব সময় বসানো থাকে, মানে আগে অন্য জায়গায় করে রাখতাম। আমি সেদিনে বাজার গিয়েছিলাম বলে ছোট্ট একটি ঘট আমি পেলাম, ওর মধ্যে রেখে দিয়েছি। আর মা লক্ষ্মীর ঘরটি আমি ভরে নিচ্ছি শুদ্ধ জল দিয়ে। শুদ্ধ জল দিলাম, আর দেখবেন যেন কানায় কানায় ভরা থাকে, মানে নিচের কানাটা, উপর কানাটা নয়। আর একটু গঙ্গা জলও উপর থেকে দিয়ে দিলাম, কারণ মা লক্ষ্মীর ঘটে শুধু জল দিতে নেই, একটু গঙ্গা জল দিয়ে দিলাম। এরপর একটি কাঁচা হলুদ দিলাম, এক গাঁট হলুদ দিতে হয় মা লক্ষ্মীর ঘটে। আর একটা কড়ি দিলাম, লক্ষ্মী কড়ি যেগুলোকে বলা হয় সে কড়ি দিলাম। আর একটা সুপারি দিলাম, আর একটা কাঁচা টাকা দিলাম, আর দুটি আতপ চাল দিলাম, কারণ পঞ্চদ্রব্য মা লক্ষ্মীর ঘটে বসাতে হয়। আর ওই যে তেল সিঁদুর লাগানো যে আমশকাটি অবশ্যই সবাই ধুয়ে নেবেন, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। বেলপাতা, পান, তা সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়, দূর্বা।
আর সুন্দর করে পানটিও বসিয়ে দিলাম। সবেতে তেল সিঁদুর আমি লাগিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। আর কলাটিও সুন্দর করে বসিয়ে দিলাম। আর আমার না হলে একটি রূপোর ডাব করা থাকে, কিন্তু বিশাল ছোট, আর এই ঘরটাতে বসে না ভালো করে। আর যে চাঁদমালাটি আমার সব সময়ের জন্য পরানো থাকে সেই চাঁদমালাটিও পরিয়ে দিলাম। আর অনেক বন্ধু বলেন যে এই কলাটি নিয়ে কি করব। এর পরের বৃহস্পতিবারে এই কলাটি পাল্টে দেবেন। আর উপর থেকে ঘট আচ্ছাদন হিসাবে লাল রঙের একটা চেলি দিয়ে দিলাম মায়ের ঘটে। আর শ্রী শ্রী নারায়ণের জন্য তো শঙ্খ রাখতে হয়, আর জল শঙ্খ। আর আমার এটি হলো দক্ষিণাবর্তী শঙ্খ। আর দক্ষিণাবর্তী শঙ্খ সবসময় যে শঙ্খের স্ট্যান্ডটা আছে তার উপরে হলুদ কাপড় দিয়ে আমি রাখি। আর শুদ্ধ জল একটু ভরে দিলাম, আর একটু গঙ্গা জল দিয়ে দিলাম উপর থেকে, একটু গঙ্গা জল দিয়ে দিলাম। আর সুন্দর করে একটু ফুল দিয়ে ঘরটি মানে শঙ্খটিকে সাজিয়ে দিলাম। আর শঙ্খে সবসময় সাদা হলুদ এইরকম ফুল দেবেন। আর একটু তুলসী পত্র দিতে হয়। আর একটু চন্দনের ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। আর শঙ্খে জানবেন যে লক্ষ্মী এবং নারায়ণের বাস হয়, ওর জন্য মা লক্ষ্মীর জন্য ফুল আর নারায়ণের জন্য তুলসী পাতা। আর এখানে সুন্দর করে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি করে ফুল নিবেদন করলাম। আর মা লক্ষ্মীর যে ঘট ঘট ঘোড়াটি আছে সেটিকে সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকে একটি ফুল দিয়ে দিলাম। আর ঘটের উপরেও আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নেব সুন্দর করে, কারণ মা লক্ষ্মীর ঘট হলো মঙ্গল ঘট। আর এটা যখন দেশের বাড়িতে যদি আমি যখন যাব তখন দেখাবো কত বড় একটা হাঁড়ি রাখা থাকে। হাঁড়ির মধ্যে অনেক পাঁচ কেজি মতো ধান, তার মধ্যে বহু কিছু থাকে, আয়না, চিরুনি, মা লক্ষ্মীর সামগ্রী সব, শ্রী শ্রী নারায়ণের বিগ্রহ, মা লক্ষ্মীর বিগ্রহ। আর সুন্দর করে চন্দন সহযোগে এ তানি তুলসী পত্রানি শ্রী শ্রী নারায়ণায় নমঃ, সুন্দর করে তুলসী পত্র দিয়ে দিলাম। হাতে ফুল বেলপাতা নিয়ে প্রথমে শ্রী শ্রী গণেশায় নমঃ, ওম গণ গণপতে নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ। আবার হাতে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী পঞ্চদেবতা ভো নমঃ, পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নিতে হয়। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পদ্ম ফুল এই মন্ত্র বলে আমি নিবেদন করি। ওং মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। এই বলে মা লক্ষ্মীর ঘটে আমি প্রতি বৃহস্পতিবার সুন্দর করে পূজা করে নিই। আর ধূপ প্রদীপ আমি আগেই সাজিয়ে নিয়েছিলাম, আজকে এই প্রদীপ জ্বালিয়েছি। এর মধ্যে দুটি আতপ চাল দিলাম। আর মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব বলে সুন্দর করে একটু ফুলের আসন করে নিলাম।
আর একটু ফল, একটু মুরকি, বাতাসা, একটু লাড্ডু, বেলপাতা, ফুল সহযোগে সুন্দর করে মা লক্ষ্মীর কাছে ভোগ নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণের জয়। তোমাদের কাছে আমি যেটুকুনি নিবেদন করতে পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী তোমরা গ্রহণ করো। দিয়ে সুন্দর করে ফুল বেলপাতা সহযোগে লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটু ভোগ নিবেদন করে দিলাম। আর শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে পান করার জন্য একটু ফুল সহযোগে জল নিবেদন করলাম। আমার যেমন সাধ্য ছিল সেই সাধ্য মতো ভোগ নিবেদন করলাম, তোমরা গ্রহণ করো ভগবান। এরপরে হাতে ফুল, দূর্বা, বেলপাতা হাতে নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ, এই বলে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল বেলপাতা সহযোগে দূর্বা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ, এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল বেলপাতা দূর্বা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ, এই বলে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে হাত জোর করে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র পাঠ করে নিলাম। ওং মহালক্ষ্মী ওই বিদ্মহে মহাশ্রী ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এরপর আমি আরতি করে নিচ্ছি। এরপর প্রণাম করে লক্ষ্মী চরিত্রর বইটি আমি পড়ে নিলাম সুন্দর করে।
আর আমি সন্ধ্যাবেলায় একটু ধুনো দেখিয়ে দেবো মা লক্ষ্মীকে, এখন আমি আর ধুনো দিলাম না, প্রণাম করে নিলাম। এরপর হাত জোড় করে লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী নারায়ণায় নমঃ। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা আজকে যারা আমার ব্লগটি দেখছেন, যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি সব ঠাকুরের পূজা পদ্ধতি সুন্দরভাবে আমি দিয়ে থাকি। আর কিছু যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো আরও অনেক বন্ধুরা আমার ব্লগটি দেখতে পারে। আর আমার যেই বন্ধুরা আমার পাশে সবসময় বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর আমার মা লক্ষ্মী নারায়ণের বিগ্রহটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই মা লক্ষ্মীর পূজা পদ্ধতি কেমন লাগছে অবশ্যই জানাবেন। জয় মা লক্ষ্মী।